আজকে দর্শক ভাইদের হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দিব, হলস্টাইন ফিজিয়ান দুইটা ঝুমকা বাচ্চা দিব।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
যদি হ্যাঁ পরিমাণ সুস্থ সবল যদি দুইটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম থাকবে 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা দাম থাকবে, ইনশাল্লাহ দিয়ে দেবো।
মাত্র 1,15,000 টাকা দিবেন তো ভাই? দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছা দিয়ে আসবো।
জুয়েল ভাই, সিরিয়াল নাম্বার 1 ভাই, কি জাতের বাচ্চা নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা একটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা,
হলস্টাইন ফিজিয়ানের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
ভাই এই বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটার বয়স হবে 5 থেকে 6 মাস বয়স হবে।
ভাইজান হলস্টাইন ফিজিয়ান যে বললেন, হলস্টাইন ফিজিয়ানের বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিয়েন।
হলস্টাইন ফিজিয়ানের বৈশিষ্ট্য হলো গান, এই দেখো মাথাটা ছোট, গলায় কোনো ঝুল কম্বল নাই, কানটা ছোট, কানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পশম, কোনো মাছি ঢুকতে পারবে না ইনশাল্লাহ।
কোনো কম্বল আছে ভাই? ঝোল কম্বল লাভই আছে?
কোনো লাভই নাই, দেখ কোনো লাভই নাই। এটা চামড়া দেখো দর্শক, এই চামড়াই দেখো, এই দেখো।
ভাইজান বয়সটা একটু বলে দিয়েন।
এটার বয়স হবে 5 থেকে 6 মাস বয়স হবে।
তো ভাইজান কোনো দর্শক ভাই যদি বাচ্চাটা নিতে চায় তাহলে কেমন দাম রাখছেন?
এটার দাম আমি 1 আর 2 লট করছি, 1 আর 2 ইনশাল্লাহ দাম বলে দিচ্ছি ফিক্স একবারে।
1 এবং 2 একসঙ্গে লট করেছেন, 1 আর 2 ফিক্স দাম বলে দেবেন।
জি জি
এটার একটু নিপিলগুলো দেখাই আমরা।
হ্যাঁ দেখা, এই যে দেখা, এই দেখো নিখুঁত দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখনই এখনই দেখো 15-20 লিটার দুধের এখনই এখন ভ্যান চলে আসবে।
1 নাম্বার বাচ্চা নিপিল এখনই তলা চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ
ভাইজান দামটা একবার বলে দিন।
আমি 1 আর 2 লট করছি, লটে বলে দেবো দাম।
ঠিক আছে, পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
জি দেখাও,
জুয়েল ভাই সিরিয়াল নাম্বার 2 ভাইজান কি সুন্দর একটা চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই, কি জাতের বাচ্চা ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ানের মেয়ে বাচ্চা। ভাইজান এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটার বয়স সেম বয়স।
ভাইজান বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিয়েন।
এটার বৈশিষ্ট্য হলো কেন, দেখো কোনো গলায় কোনো ঝোল নাই, একদম হাঁস গলা, হাঁস গলা, কান ছোট, কানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পশম আছে, মাথা ছোট আছে।
একেবারে হাসা গলা,
এই দেখো চামড়া দেখো, এই দেখো চামড়া দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
চামচুচার একটু টেনে দেখাই দিয়েন ভাই। ভাইজান এটার নিপিলগুলো একটু দর্শকদের দেখাই দেই।
এই দেখো, দেখাও, এই দেখো, এই দেখো, এখনই দেখো, এই দেখো, এখনই দেখো, এখনই 15-20 লিটার দুধের এখন অবস্থা হয়ে গেছে দেখো।
তলাটা মাশাআল্লাহ খুব ভালো আসছে। ভাইজান এটার মাজার শেপটাও তো পুরো ভি শেপ আসছে, ডবল বডির গরু মনে হচ্ছে।
একদম ডবল বডি, ডবল বডির মাজা, ডবল বডি মাজাটা দেখা একই লেভেলের, এবং চারটা পা দেখো দর্শক ভাইদের। ঘরের খুঁটি যদি মজবুত না থাকে কোনো সময় ওই গরুর দুধ হবে না গো। আগে ঘরের খুঁটি হতে হবে মজবুত, তারপরে দুধ নিতে হবে।
ভাইজান অত কোনো কথা নাই, গরুটা আমার যদি দর্শক ভাই নিতে চাই দুইটা গরু, হ্যাঁ তাহলে এমন একটা দাম বলে দেন যে দর্শক ভাই যেন নিতে পারে।
1 আর 2 যদি কোনো দর্শক ভাই লাই তাহলে দাম থাকবে 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা।
জি
এটাকে ফিক্সড নাকি চাওয়া?
সম্মানই করতে পারবো দর্শক ভাই যদি আসে, সরজমিন আসলে সম্মানই করতে পারবো।
হালকা কিছু সম্মানই করবেন।
প্রবাসী ভাইরা আসে অনলাইনে অর্ডার করবে, আমি নিজ দায়িত্ব আমার ওনার বাসায় পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল করে দুইটা গরু দেখালাম, 1 নাম্বার ছিল এটা, 2 নাম্বার ছিল এটা, একবারে খাওয়া দাওয়া মারামারি লাগাই দিয়েছে ভাই। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
একদম। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে পূর্ব পাশে, খামার এবং বাড়ি একসাথে।
স্ক্রিনের প্রায় যে নাম্বারটা দিয়ে আছে এটা আপনার নাম্বার।
হ্যাঁ ওটাই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। যারা প্রবাসী ভাইরা আছে তারা একবার না এক সময় দেখবে, আমার নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছা দিয়ে আসবো।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুইটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।